গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বিমল করের লেখা রাত-পাখির ডাক। শুনলে মনে হবে পাখির ডাক, আসলে ওটা প্রেম বাহাদুরের ইশারা। গৌরী মায়াকে ডাকছে বাইরে। ডাকলেই তো আর পড়িমরি করে ছুট দেয়া যায় না। ভীম বাহাদুর ঘুমিয়েছে না নেশার ঘোরে চোখ উল্টে পড়ে আছে দেখতে হবে। দেড় হাতের শয়তানের বাচ্চাটাও এক্ষুনি হয়তো গলা কাটা মুরগির মতন চেল্লাতে শুরু করবে। যেমনি বাপ তার তেমনি বাচ্চা। কুপিটা হাতে নিয়ে গৌরীমায়া ভীম বাহাদুরের মুখটা একবার ভালো করে পরখ করল। লোকটা বুড়ো হয়ে গেছে, দেখলেই বোঝা যায়। মাংস কুঁচকে গেছে গাল কপালের, বুড়ো বলদের মতো ধুঁকোনো চেহারা। নেশায় টং হবার মতন রক্ত নেই আর। এখন নেশা করলে নিস্তেজ হয়ে পড়ে থাকে। ভীম বাহাদুর বেহুঁশ হয়ে ঘুমোচ্ছে। খাটিয়াটা দেহের ভারে ঝুলে পড়েছে। নাকের ফুটো দিয়ে ফোঁ ফোঁ শব্দ, মুখটা আধখানা খোলা, খানিকটা থুতু জমেছে গালের পাশে, মদের গন্ধ। শয়তানের বাচ্চাটা বাপের পিঠ লেপটে ঘুমিয়ে, মুখটা হাঁ, পিচুটিতে চোখের পাতা এঁটে গেছে। বাইরে থেকে সেই বুনো পাখির ডাকটা আবার শোনা গেল। প্রেম বাহাদুর ডাকছে। কুপিটা ফুঁ দিয়ে নিভিয়ে দিতে গিয়েছিল গৌরীমায়া, কি মনে করে আর নেভাল না। দরজার এক পাশে আড়াল করে রাখল, ঘরটা যাতে অন্ধকার ঠেকে। বাইরে ঝাপসা জ্যোৎস্না, বেড়া টপকে বড় বড় কটা গাছের কাটা গুঁড়ির উপর পা ফেলে ঠিক জায়গাটিতে এসে হাজির গৌরীমায়া। পানিসাজ গাছের তলায় পাথরটা ফাঁকা, প্রেম বাহাদুর নেই। অবাক হয়ে থমকে দাঁড়াল গৌরীমায়া। আশপাশ তাকালো, চাঁদের আলোও যত ছায়াও তত, সবটা ভালো করে ঠাহর করা যায় না। গেল কোথায় প্রেম বাহাদুর? দূর দূর নজর করে দেখছিল গৌরীমায়া। ফুরফুর হাওয়া দিয়েছে এখন। আবার সেই ডাক উঠল, বুনো পাখির কির চিক চিক ডাক। বার তিনেক ডাক দিয়েই চুপ। প্রেম বাহাদুর বটে। খাকর গাছের ঝোপ থেকে ডাকটা আসছে। আজ একটু দূরে, আরও একটু আড়ালে এসে লুকিয়েছে বদমাসটা।
গৌরীমায়া হালকা পায়ে ঘাস, পাথর, কাঠ, কাঁটা টপকে খাকুর গাছের তলায় গিয়ে হাজির। এখানেও প্রেম বাহাদুর নেই। এবার রীতিমতো অবাক হল গৌরীমায়া। গেল কোথায় লোকটা? এই ডাকল, এই উড়ে গেল। ঝাপসা জ্যোৎস্নায় যতটা দেখা যায় খুব ভালো করে দেখল গৌরীমায়া। প্রেম বাহাদুরের চিহ্ন নেই কোথাও। নিশ্চয় কোনো ছায়ার আড়ালে লুকিয়ে ডাকছে। বারবার, তিনবার। শেষ পর্যন্ত চটে উঠল গৌরীমায়া। লুকোচুরি খেলার সময় নাকি এখন? কুঠিতে ভীম বাহাদুর ঘুমোচ্ছে, বাচ্চাটাও। দুটোই তো সমান। ঘুম ভাঙলে একটা চেল্লাবে, অন্যটা মুরগি কাটার মতো ডাক ছাড়বে। তখন রাগ করে হনহনিয়ে কুঠির দিকে ফিরছিল গৌরীমায়া। হঠাৎ কোন গাঢ় ছায়া থেকে যেন আর একটা ছায়া নিঃশব্দে সরে এসে খপ করে হাত ধরে ফেলল গৌরীমায়ার। হাত ধরতে গৌরীমায়া চমকায়নি, কিন্তু মুখ ফিরিয়ে তাকাতেই সত্যি চমকে গেল। প্রেম বাহাদুর নয়, কর্ণবীর। ঝটকা মেরে হাতটা ছাড়িয়ে নিতে চাইল গৌরীমায়া, পারলে না। বেশ শক্ত করেই হাতটা ধরেছে কর্ণবীর। এবার হাত টেনে একটা কামড় বসাবার চেষ্টা করল গৌরীমায়া। কেমন এক পশুর মতন ঘোঁত ঘোঁত শব্দ করে হেসে আরও তাকে বুকের উপর জাপটে ধরল কর্ণবীর। গৌরীমায়া গালাগাল দিল, যা মুখে আসে তাই বলে। গালাগালে ছাড়বার পাত্র নয় কর্ণবীর। বলছিল ও, ওই বুড়োটার ঘর করবি কতদিন আর একটা লাশের সঙ্গে? তারপর আছেন ওই বাচ্চাটা, একরত্তি শয়তান। তোর পেটের বাচ্চা নয়, কার না কার, তার জন্য কিসের তোর গতর দেয়া? চল আমার সঙ্গে, দেড়শো টাকা আমি দিয়ে দেব ভীম বাহাদুরকে, আমার ঘর করবি। কর্ণবীরের বুক আর দু হাতের মধ্যে গা যেন পিষে যাচ্ছিল গৌরীমায়ার। আগুনের মতো গরম লাগছিল, ছটফট করছিল ও। করব না তোর ঘর, বদমাস। গৌরীমায়া নিজেকে ছাড়িয়ে নেবার জন্য ছটফট করতে করতে বলছিল, ভীম বাহাদুরেরই ঘর করব আমি, তোকে টাকা দিয়ে আমায় ছাড়িয়ে নিয়ে যেতে হবে না। কর্ণবীর হাসছিল তেমনি করে, বলছিল, তোর প্রেম বাহাদুর পাতিতোলা কুলি, পেটে খেতে রোজগারই শেষ হয়ে যায়, তোকে তার ঘরে নিয়ে যেতে হলে এ কামাইতে হবে না। আলগা করেছিল হাত কর্ণবীর। এক ঝটকায় ছিটকে বেরিয়ে এসে গৌরীমায়া পথ থেকে একটা কাটা ডাল তুলে নিল। থুতু ছুঁড়ল কর্ণবীরের দিকে, গালিগালাজ দিচ্ছিল যা মুখে আসে তাই, আর বলছিল, তোর ঘর করতে রূপমায়াকে নিয়ে যা, কাঞ্চিকে, দিলমায়াকে, কণ্ঠি কলি তাদের পরাগে, কুত্তা কোথাকার, ভাগ। কর্ণবীর তবু হাসছিল ঝাপসা চাঁদের আলোয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই প্রথম নয়, কবারই এমন হয়েছে। প্রেম বাহাদুরের ইশারা ভেবে গৌরীমায়া রাতের অন্ধকারে কুঠি ছেড়ে বাইরে এসেছে পথে, আর প্রেম বাহাদুরের বদলে অন্য কেউ, দলবাহাদুর, জংবাহাদুর, কর্ণবীর, এমনি কেউ না কেউ তাকে একলা পেয়ে এসে পথ আগলেছে। তাদের সকলেরই এক কথা, বুড়ো মরা ভীমবাহাদুরের ঘরে পড়ে আছিস কেন? তাও একটা বাচ্চা আছে তার, তোকেই আগলাতে হয়। আমার ঘরে চল, শাদি করব, দেড়শো টাকা দিয়ে দেব ভীমবাহাদুরকে। মাঝে মাঝে গৌরীমায়ার মনে হয় আর সে পারে না। প্রেম বাহাদুরের জন্য দিনের পর দিন অপেক্ষা করে কি লাভ? সে পারবে না, তার ক্ষমতায় কুলোবে না, অন্য কারোর ঘরেই চলে যাক ও। মন কিন্তু গৌরীমায়ার কাউকেই চায় না প্রেম বাহাদুর বাদে। প্রেম বাহাদুর এখনও ঠিক পুরো জোয়ান পাহাড়ি নয়, গৌরীমায়ার মাথায় মাথায় কি একটু বেশি লম্বা হবে, তেমন তাগদবালা চেহারাও নয়, বরং দুবলা গোছের, বয়সটাও কম, গৌরীমায়ের চেয়ে দু চার বছর যদি বেশি হয়। চা বাগানে পাতি তোলে আর চাবি টেপা কালো বাঁশি বাজায়। ছোড়াটা কোত্থেকে যে এই অদ্ভুত বাজনা শিখে এসেছিল কে জানে, বাজায় কিন্তু চমৎকার। একদিন এই বিদেশি বাঁশি শুনেই গৌরীমায়ের প্রথম চোখ পড়েছিল ছোকরার উপর। তার আগে কেই বা প্রেমবাহাদুর, কেই বা দলবাহাদুর, অত খোঁজখবর নেবার দরকার পড়েনি গৌরীমায়ার। ভীম বাহাদুরের কুঠিতে গায়ে গতরে খেটে তার বাচ্চাটাকে পিঠে বয়ে চরচাপাটি মেরে আর চা বাগানে পাতি তুলে তুলে দিন কেটে যাচ্ছিল একরকম। তার বয়সটা যে আঠারো বিশ আর ভীম বাহাদুরের পঞ্চাশ টঞ্চাশ, এই হিসেব করবার দরকারই হয়নি গৌরীমায়ার। ভীম বাহাদুর তিনশো টাকা দিয়ে গৌরীমায়াকে তার রুগ্ন বুড়ি মার কাছ থেকে নিয়ে এসেছিল। তা একরকম শাদি করে এনেছিল বলা যায়। অবশ্য গৌরীমায়া কোনো স্বাদ বোঝেনি সে বিয়ের। ভীম বাহাদুরের ছেলেটা তখন আরও কচি, চা বাগানের পাতি হাজরি তখন আরও কম। ছেলে বইতে পেটের জোগান করতেই সকাল সন্ধে শেষ হয়ে গেছে। ভীম বাহাদুর কুঠিতে রোজ এসেছে না এসেছে, মদ খেয়ে কোথায় পড়ে থেকেছে, জুয়ায় হেরে গৌরীমায়ের চাল আটার টাকা কেড়ে নিয়ে বেরিয়ে গেছে, মারধর দিয়েছে যখন তখন। তবু গৌরীমায়া কখনো ভাবেনি এই ঘর, ভীমবাহাদুরের ঘর, সে ছেড়ে চলে যেতে পারে অনায়াসেই, ইচ্ছে করলেই। বাচ্চাটাকে এত ঘেন্না হতো না তখন।
প্রেম বাহাদুরের সেই আজব বাঁশি একদিন শুনল গৌরীমায়া। সন্ধেবেলা বাগানের ছুটির পর বাজার থেকে সওদা করে ফিরছিল। হঠাৎ কি মনে করে গেল একবার বুড়ি মাটাকে দেখতে। রাস্তাটা নদীপথের, তা একটু দূরই। ফেরার পথে রাস্তা ফাঁকা। সেদিনও জ্যোৎস্না ছিল, ফুটফুটে আলো, পাথর ঢালা রাস্তা চিকচিক করছিল। আর শিরিষ, খাকর, সাদাসি, লামপাতি গাছের ডাল বয়ে চাঁদের আলো গড়িয়ে পড়ছিল। একলা ফিরছিল গৌরীমায়া। হঠাৎ সেই বাঁশি, আজব বাঁশি। তার সুর আলাদা, স্বর আলাদা, জীবনে যা কোনোদিন শোনেনি গৌরীমায়া। পথ চলতে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। নদীপথ দিয়েই ফিরছিল প্রেম বাহাদুর। গৌরীমায়া দাঁড়িয়েছিল চুপ করে, গাছের ছায়ার মতন অনড়, স্তব্ধ। সেই রাস্তায় আলাপ। অন্য বাগান থেকে এসেছি, এ বাঁশি বিলিতি বাঁশি, বাগানের পাগলা সাহেবের ভাই আমায় শিখিয়েছিল, প্রেম বাহাদুর বলেছিল তখন। তারপর ওরা দুজনে, গৌরীমায়া আর প্রেম বাহাদুর, ফিরেছে একসঙ্গে, পাশাপাশি। ধীরে ধীরে ঘনিষ্ঠতা। গৌরীমায়া বুঝতে পারছিল বুড়ো ভীম বাহাদুরের ওই ঘোলাটে নেশাটে চোখ আর আফিং খাওয়া অসাড় শরীর ছাড়া আরও নতুন রকমের এক চোখ আর শরীর আছে। ভীম বাহাদুরের নোংরা শয়তান বাচ্চাটা ছাড়াও বইবার মতন এক ভার আছে। তখন থেকে ভীম বাহাদুরের ওপর যত ঘেন্না, তত ঘেন্না তার ছেলেটার উপর। ঘরটাই আর ভালো লাগছিল না গৌরীমায়ার। একদিন প্রেম বাহাদুরের কাছে কথাটা খুলেই বলল গৌরীমায়া, আমায় তুই নিয়ে চল যেখানে খুশি, নয়তো নদীর জলে গিয়ে ডুবব আমি, সাপের ছোবলে পা বাড়িয়ে দেব। প্রেম বাহাদুর কাছে টেনে নিয়ে বলেছিল, টাকা জমাচ্ছি, দেড়শো টাকা চাই যে গৌরীমায়া। টাকা জমলেই তোকে ভীম বাহাদুরের কুঠি থেকে টেনে নিয়ে আসব। সেই টাকা আজও জমছে, একটা বছরেরও ওপর হতে চলল। বাগানে চাপাতি তুলতে তুলতে গৌরীমায়া অন্তত বিশ বার টাকার হিসেবটা করবার চেষ্টা করে। কত টাকা জমল প্রেম বাহাদুরের এতদিনে? কাজের মধ্যে ফাঁক পেলে, ফাঁকি মারতে পারলে শিরিষ গাছের তলায় বসে টাকার হিসেবটা করবার চেষ্টা করে গৌরীমায়া। দেড়শো টাকা জমাতে প্রেম বাহাদুরের কতদিন লাগবে? এক বছর তো হতে চলল, আরও দু চার মাস নাকি। পাতি পয়সা পাবার দিন ফুরিয়েছে এখন, রোজগার কম, দেরি হবে হয়তো। তা হোক, তবু গৌরীমায়া অপেক্ষা করবে।
করছে এতদিন, এখন আর পারে না। তাছাড়া আর কি, আজকাল প্রায়ই রাত্রে কুঠির বাইরে সেই পুরনো ইশারায় পাখির ডাক ডেকে প্রেমবাহাদুর ওকে বাড়ির বাইরে টেনে আনে। কিন্তু আশ্চর্য, প্রেমবাহাদুর থাকে না, তার বদলে আর আর অন্য কোনো পাহাড়ি, করণবীর, দলবাহাদুর, এমন সব বদমাশ লোকজন। প্রেমবাহাদুরকে বললে বলে, তুই ভুল শুনেছিস, আমি ডাকিনি, পাখি ডেকেছিল। গৌরীমায়া নিজের কানকে অবিশ্বাস করতে পারে না, আবার বিশ্বাসও করতে পারে না। ভাবে কুঠির বাইরে যাবে না আর, ডাকুক পাখি। কিন্তু ডাক শুনলে থাকতে পারে না, মনে হয় আজ আর পাখি নয়, প্রেমবাহাদুরই ডাকছে। কদিন পরে আবার সেই পাখির ডাক, বুনো রাত পাখির ডাক। কুপিটা জ্বলছিল, ভীমবাহাদুর ঘুমোচ্ছে, তার পিঠ লেপটে সেই শয়তানের বাচ্চাটা। গৌরীমায়া উঠল, কান পেতে ডাকটা শুনল। প্রেম বাহাদুরের ইশারাই, পাখি নয়। তবু একবার মনে হল যাবে না গৌরীমায়া, যদি আজও প্রেমবাহাদুর না এসে থাকে। বসেই ছিল গৌরীমায়া, উঠছিল না। কুপিটা দেখছিল, কুপির সেই আলো। ডাকটা থামল না, বেড়েই চলল, বারবার, থেকে থেকে, যেন পাগল হয়ে গেল শেষ পর্যন্ত। কোনোদিন এমনভাবে আর প্রেমবাহাদুর ডাকেনি। গৌরীমায়া উঠল। কুপিটা আজ ফুঁ দিয়ে নিভিয়ে দিয়ে কুঠির বাইরে চলে এলো। সেই ঝাপসা জ্যোৎস্না, গাছগাছালির ছায়া, বেড়া টপকে পাথর ডিঙিয়ে কাঠের গুড়িতে লাফিয়ে লাফিয়ে খাকুর গাছের তলায় এসে দাঁড়াল গৌরীমায়া। প্রেমবাহাদুর নেই। খানিকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকল গৌরীমায়া। আজও সে ভুল করল, এত শোনার পর, এত খুঁটিয়ে খুঁটিয়ে কান খাড়া করে থাকার পরও। গৌরীমায়া ফিরছিল, দূর থেকে আবার সেই পাখির ডাক। কি যে হল গৌরীমায়ার, যেদিক থেকে শব্দটা আসছিল ছুটল সেদিকে। গাছতলা ফাঁকা, আর কেউ নেই। ডাকটা এবার আরও একটু দূরে শোনা গেল। রোখ চেপে গিয়েছে গৌরীমায়ার। কাঠকুটো পাথর কাঁটা গৌরীমায়া এড়িয়ে পেরিয়ে ডিঙিয়ে এগিয়ে গেল। প্রেমবাহাদুর নেই।
কিন্তু অন্য একজন ছিল, বচন বাহাদুর, ব্যবসাদার আর সর্দার পাহাড়িদের। বচন বাহাদুর খপ করে ধরে ফেললে গৌরীমায়াকে, বুকে জাপটে নয়, হাতের মুঠোয়। গৌরীমায়া চমকে উঠেছিল। হাত ছাড়িয়ে পালাবার জন্যে মুরগি যেমন ছটফট করে, তেমনি করে ধরফর করছিল গৌরীমায়া। বচন সর্দার মুঠোটা জোর করে যেন কবজির মধ্যে গোটা গৌরীমায়াকেই ধরে ফেলল। বিশ্রী ইতর একটা গালাগাল দিল গৌরীমায়ের এই ছটফটানি দেখে। হাত দিয়ে মুখটা চাপা দিতে দিতে বচন সর্দার হাসছিল আর বলছিল, প্রেম বাহাদুরকে এই পাখির ডাক ডাকার জন্যে পঞ্চাশটা টাকা দিতে হয়েছে, আরও পঞ্চাশ কিনা লাগবে এই মোট বইতে, গাড়ি ঘোড়ার ভাড়া। তারপর না। গৌরীমায়া হঠাৎ তার ছটফটানি বন্ধ করে কেমন যেন স্থির হয়ে গেল। কানের কাছে রাত পাখির ডাকটা এতদিন পরে স্পষ্ট হয়ে ধরা পড়েছে। গৌরীমায়া চারপাশে তাকিয়ে তাকিয়ে ঝাপসা জ্যোৎস্নায় কাকে যেন দেখবার চেষ্টা করছিল। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন বিমল করের লেখা রাত পাখির ডাক। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।